আসসালামু আলাইকুম নাজরিন, খুশামদিথে আপনার Salam Voice চ্যানেলে, যেখানে কাহিনী নয়, জীবনের সত্য ঘটনা শোনানো হয়। আজ আমরা নিয়ে এসেছি এমন একটি কাহিনী যা শুধু আপনার হৃদয় স্পর্শ করবে না, বরং আপনাকে এই অনুভূতি দেবে যে আল্লাহ সবকিছু দেখছেন। এই কাহিনী একটি সাধারণ গ্রামের, না কোনো বড় উন্নতি, না বড় স্বপ্ন। জীবন ছোট ছোট কাঁচা ঘরে, আর স্বপ্ন শুধু দুই বেলার রুটি আর একটু শান্তির ঘুমে সীমাবদ্ধ ছিল। এখানে এক যুবক থাকত, নাজির। নাজির সেই ছেলে ছিল যার হাতে কলম না থাকলেও মজুরির শক্তি ছিল। সে গ্রামের এক বড় জমিদারের জমিতে কাজ করত, খেতে ঘামে মাটি সিক্ত করত আর সন্ধ্যায় ক্লান্ত হয়ে ঘরে ফিরত। তার সব কিছু ছিল তার মা রশিদা বেগম আর বোন রুবিনা। রশিদা বেগম একজন কঠোর স্বভাবের, নিজের পছন্দের মহিলা ছিল, যিনি অন্যের দুঃখ আর গর্বে শুধু নিজের মর্যাদা উঁচু দেখতেন। রুবিনা গ্রামের চালাক মেয়েদের মধ্যে গণ্য হতো। সবার কথায় কান পাতা, প্রতিটি সম্পর্কে ষড়যন্ত্র খোঁজা তার স্বভাব ছিল। নাজিরের দিন সাধারণভাবে কাটছিল, এমনকি একদিন তার জীবনের মোড় ঘুরে গেল। একদিন খেতে কাজের সময় নাজিরের চোখ পড়ল এক মেয়ের ওপর। তার ঝুঁকে থাকা দৃষ্টি, পরিষ্কার মুখ আর লজ্জা শরমের প্রতিচ্ছবি ছিল সে। না কোনো সাজসজ্জা, না গর্ব, শুধু সাধা সীতা। সেই মেয়ে প্রতিদিন তার বাবার সঙ্গে গবাদি পশুর জন্য খড় আনতে আসত। নাজিরের চোখ প্রতিদিন তাকে খুঁজতে লাগল। সেই মেয়ে ছিল ফারিহা, গ্রামের এক সাধারণ কৃষকের মেয়ে, যার কাছে না ছিল যৌতুক, না ছিল মূল্যবান সম্পর্ক। কিন্তু তার আচরণে এমন কিছু ছিল যা নাজিরের হৃদয়ে গেঁথে গেল। দিন থেকে সপ্তাহ হল, আর নাজিরের হৃদয়ে একটা কথা জাগল, সে ফারিহার সঙ্গে বিয়ে করতে চায়। এক সন্ধ্যায় নাজির খাবারের সময় মায়ের সঙ্গে কথা বলল। আম্মা, আমি কিছু ভেবেছি। কি ভেবেছিস? রশিদা বেগম রুটি বানাতে বানাতে জিজ্ঞাসা করলেন। আমি বিয়ে করতে চাই ফরিহার সঙ্গে, যে সবুজ ক্ষেতের পাশ দিয়ে যায়। রশিদা বেগমের মুখ একদম বদলে গেল। কি, এই গরিবের মেয়ে, যার পরনে ঠিকঠাক কাপড়ও নেই? নাজির, কিছু তো ভাব। রুবিনা তৎক্ষণাৎ বলে উঠল, ভাই, আমাদের লজ্জায় ফেলবে নাকি? আমাদের সম্প্রদায়ে এমন সম্পর্ক তো দেখাই হয় না। নাজির এক মুহূর্ত মা বোনের মুখের দিকে তাকাল, তারপর ধীরে কিন্তু দৃঢ় স্বরে বলল, আম্মা, এটা হৃদয়ের কথা। আমি কোনো ধনীর মেয়ে চাই না। আমার তার সাধাসিধা ভাব পছন্দ, তার নীরবতায় যে সম্মান আছে তা পছন্দ। মার আগে হাতের রুটি তাওয়ায় ছুঁড়ে ফেললেন। এটা তোর জেদ না পাগলামি? ওই মেয়ে এই বাড়ির যোগ্য নয়। নাজির চুপ রইল। কিন্তু দুই দিন পর যখন মা আবার তার মন ঘোরাতে চাইলেন, নাজির এমন কথা বলল যা কেউ ভাবেনি। আম্মা, যদি তুমি আমার কথা না মানো, তাহলে আমি আমার জান নিয়ে ফেলব। এটা শুনে রশিদা বেগমের পায়ের তলার মাটি সরে গেল। ছেলের চোখে প্রথমবার বিদ্রোহ দেখা গেল। রুবিনাও নীরব হয়ে গেল।
কিছুদিন নীরবে কাটল, আর তারপর ফারিহার কাছে বিয়ের প্রস্তাব পাঠানো হল। মা বোনের সম্মতি ছিল না, কিন্তু নাজিরের জেদের কাছে দুজনেই নতি স্বীকার করল, অথবা বলা যায় সময়ের জন্য নতি স্বীকারের নাটক করল। না কোনো ব্যান্ড, না কোনো বরযাত্রী, না কোনো হইচই, শুধু দুই পরিবার, এক কাজী আর সাধারণভাবে বিয়ে হল। নাজির খুশি ছিল, খুব খুশি ছিল। তাকে মনে হলো যেন তার দোয়া কবুল হয়েছে। কিন্তু সে কি জানত, এই সাধারণ বিয়ের পর যে কাহিনী শুরু হতে চলেছে তা একটি সাধারণ প্রেমের নয়, বরং দুঃখ, অত্যাচার, ষড়যন্ত্র আর অনুতাপের কাহিনী ছিল। ফারিহা সাদাসিধাভাবে নাজিরের ঘরে এলো, কিন্তু সঙ্গে এলো এক নীরবতা, যা না ছিল অসুখ, না লজ্জা, শুধু এক অদৃশ্য ভয়ের ছায়া। সে জানত এই বিয়ে তাদের পছন্দের নয়, বরং নাজিরের জেদ আর হুমকির ফল। কিন্তু তার হৃদয়ে নাজিরের প্রেম একটা আশা জাগিয়েছিল যে সময়ের সঙ্গে মা আর বোনের মনও বদলে যাবে এবং তারা তাকে মেয়ের মতো মেনে নেবে। কিন্তু সে জানত না যে কিছু হৃদয় নরম হয় না, আর কিছু ষড়যন্ত্র সময়ের সঙ্গে শেষ হয় না, বরং আরও গভীর হয়। বিয়ের প্রথম দিন থেকেই ফারিহার সঙ্গে ব্যবহার বদলে গেল। রশিদা বেগম বললেন, এ কোনো রাজকন্যা নয় যে আমরা খুশামত করব। যে ছেলের জেদে এসেছে সে বাড়ির সৌন্দর্য নয়, বোঝা হয়ে আসে। রুবিনা তো সবসময় তাচ্ছিল্যের তীর নিয়ে বসে থাকত। কাপড় সেলাই করিয়েছ, তোমার বাবার কাছে তো জামার বোতামও ছিল না। নাজির, যে একসময় ফারিহার এক ঝলকে হাসত, এখন কিছুটা উদ্বিগ্ন থাকত। সে চাইত সবকিছু ঠিক হয়ে যাক, কিন্তু মা আর বোনের বিষাক্ত কথার সামনে সেও নীরবতা অবলম্বন করতে লাগল। সময় কাটতে লাগল, ১ বছর, ২ বছর, ৩ বছর। ফারিহা প্রতিদিন চুপচাপ সব সহ্য করত, না মুখে অভিযোগ, না চোখে অশ্রু, শুধু দোয়া। ৬ বছর কেটে গেল, না সন্তান হল, না শান্তি। এবং এখন রশিদা বেগমের হাতে আরেকটি অস্ত্র ছিল, এই মেয়ে বাঝা। ৬ বছর হয়ে গেল আর বাড়িতে শিশুর কণ্ঠ শোনা যায়নি। রুবিনা বড় করে কথা বলত, ভাই তুমি এখনও না বুঝলে তোমার বংশই শেষ হয়ে যাবে। পাড়ার লোকজনও এখন চুপ থাকত না। প্রতিটি গলিতে ফারিহা নিয়ে গুজব শুরু হল। বেচারির নিয়তিই এমন ছিল, কে জানে, ময় হয়তো তার মায়ের পাপের শাস্তি। শোনা যায় প্রতিদিন শাশুড়ি তাকে তাচ্ছিল্য করে। এবং তারপর সেই দিন এলো যখন ফারিহার জগৎ পুরোপুরি ভেঙে গেল। নাজিরের পুরানো বন্ধু রিয়াজ, যে শহরে কাজ করত, অনেক বছর পর ফিরে আর নাজিরের সঙ্গে দেখা করতে তার বাড়িতে এলো। দরজায় টোকা পড়ল। নাজির তখন খেতে ছিল আর রশিদা বেগম আর রুবিনা বাজারে গিয়েছিল। দরজা খুলল, সামনে ফারিয়া ছিল। পর্দা করে চোখ নিচু করে বলল, ভাই সাহেব, নাজির এখন বাড়িতে নেই, আপনি ভেতরে বসুন, সে এখনই আসবে। রিয়াজ মুচকি হেসে বলল, না ভাবি, শুধু এই প্যাকেটটা দিয়ে যেতে এসেছিলাম, আমি যাচ্ছি, আসসালামু আলাইকুম।
এটি ছিল একটি সাধারণ ঘটনা, কিন্তু তা বিষ হয়ে গেল যখন রুবিনা ফিরে এসে রিয়াজকে গলি থেকে বের হতে দেখল। ব্যাস, তখন কি আর, আম্মা তুমি দেখেছ, ওই মেয়ে একা দরজায় এসেছিল, তার সঙ্গে কথা বলেছে, হয়তো ভিতরেও ডেকেছিল। রশিদা বেগমের চোখ রাগে লাল হয়ে গেল।
এই জন্যই তো আমরা ওকে পছন্দ করিনি। এমন বউই খানদানের ইজ্জাত ডিবিয়ে দেয়। নাজিরকে ডাকা হলো। অভিযোগের ঝড় বয়ে গেল। নামহর্মের সঙ্গে হেসে কথা বলেছে, দরজা খুলেছে, হয়তো দরজায় আরও কিছু ঘটেছে। নাজির নীরবে সব শুনল। তার হৃদয় ধরফর করছিল, কিন্তু সে কিছু বলল না। ফরিহাকে ডাকা হলো। তার চোখে বিস্ময় ছিল। আমি শুধু সালাম করেছিলাম, সে পুরনো বন্ধু ছিল, নাজিরের জন্য কিছু দিতে এসেছিল। রশিদা চিৎকার করে বললেন, মিথ্যে বলিস না, তুই এই দিনের জন্যই এসেছিলি। এখন তালাক নে আর এখান থেকে বের হয়ে যা। নাজিরের মুখ বিস্ময়ে ডুবে গেল। যে একসময় নিজের জীবনের হুমকি দিয়েছিল, সে এখন মা বোনের কথায় এতটাই ডুবে গিয়েছিল যে স্ত্রীর নীরব সত্য শুনতেই পারল না। আর এক মুহূর্তে সবকিছু শেষ হয়ে গেল। নাজির সেই কাগজ হাতে নিল, সই করল এবং ফরিহাকে তিনটি শব্দে মুক্ত করে দিল, আমি তোমাকে তালাক দিচ্ছি, তালাক দিচ্ছি, তালাক দিচ্ছি। সেই মেয়ে যে 6 বছর ধরে নীরবে সব সহ্য করেছিল, আজ কোনো অপরাধ না করেও অপমানিত, বেঘর এবং অসহায় হয়ে গেল। সেই রাতে সে তার বাবার কাঁচা বাড়িতে পৌঁছাল, দরজা খুলল, বাবা নীরবে তার মুখ দেখল, সব বুঝে গেল। 2 দিন পর বাবার হৃদয়ে আঘাত লাগল এবং তিনি দুনিয়া ছেড়ে চলে গেলেন। ফরিহা এখন একা ছিল। মা আগেই মারা গিয়েছিলেন। না মাথার উপর হাত, না ছায়ার আশ্রয়, শুধু সময়, অশ্রু আর ধৈর্য। এদিকে গ্রামে রশিদা বেগম আর রুবিনা উৎসব করছিল। অবশেষে এই অপয়া থেকে মুক্তি মিলল। এখন আমরা আমাদের ছেলের বিয়ে সেখানে করব যেখানে টাকা, ইজ্জত আর যৌতুক আছে। এবং তারপর কয়েক মাস পর শহর থেকে এক ধনী পরিবার থেকে প্রস্তাব এলো। মেয়ের নাম ছিল মেহেক। সুন্দরী, ধনী, কিন্তু অহংকারে ভরা। রশিদা বেগম আর রুবিনা তৎক্ষণাৎ বিয়ে ঠিক করল। এখন সে আমাদের বাড়িতে আসবে আর আমাদের নাম উজ্জ্বল করবে, রুবিনা গর্বের সঙ্গে বলল। নাজির নহর নাকার মতো সময়ের সঙ্গে ভেসে চলল। বিয়ে হয়ে গেল, মেহেক পা রাখল, কিন্তু রশিদা আর রুবিনা শীঘ্রই বুঝল এই মেয়ে তাদের নিয়ন্ত্রণে থাকার মেয়ে নয়। এই মেহেক ছিল যে তার অহংকারে সব কিছু ধূলিসাৎ করতে পারত। এবং এটি ছিল শুধু শুরু, কারণ যে বীজ অত্যাচারের বপন করা হয়েছিল তার ফসল এখনও বাকি ছিল। রশিদা বেগম আর রুবিনা সবসময় ভেবেছিল যে টাকায় সবকিছু কেনা যায়, সম্পর্ক, ইজ্জাত, শান্তি, সুখ। তারা ফরিহাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছিল এবং এখন এক ধনী সুন্দরী মেয়ে মেহেককে বউ করে বাড়ির শান বাড়ানোর স্বপ্ন দেখছিল। কিন্তু মেহেক সেই মেয়ে ছিল না যে রীতিনীতি, শিষ্টাচার বা সম্মানের কোনো খেয়াল রাখত। বিয়ের কিছুদিন সবাই চুপ করেছিল, মেহেকও চুপ ছিল। কিন্তু দিন যত গড়ালো, তার আসল রূপ প্রকাশ পেতে লাগল। মেহেক না কোনো কাজ করত আর না কারো কথা শুনত, না শাশুড়িকে সম্মান, না স্বামীকে গুরুত্ব। একবার রশিদা বেগম বললেন, বেটি, অন্তত খাওয়ার পর বাসন ধুয়ে দাও। মেহেক ব্যঙ্গ করে হেসে বলল, আপনারা কি আমাকে কাজের লোক ভেবে এনেছেন? আমি এখানে চাকরি করতে আসিনি। রুবিনাও জবাব পেতে লাগল, ননদজি, এখন তো বয়স হয়েছে, নিজের সংসার করো, এটা ভালো, সবসময় আমার ঘরে বসে থাকো না।
রশিদা আর রুবিনার মুখের রং উড়ে যেতে লাগল। যে গর্বে তারা ফরিহাকে বের করে দিয়েছিল, সেই গর্ব এখন তাদের বাড়ি জড়িয়ে ধরেছিল। মেহেক নাজিরকেও বিরক্ত করতে লাগল। তোমার কি ধারণা আছে তোমার জন্য আমার বাবা কি কি করেছেন? তারা না থাকলে তোমার মতো ক্ষেতের মজুরের ছেলের সঙ্গে আমার মতো মেয়ের বিয়ে হতো না।
প্রতিটি শব্দ সহ্য করত আর নীরবে হৃদয়ে গেঁথে নিত। তার প্রথমবার ফরিহার নীরবতা, ধৈর্য আর নিঃস্বার্থ ত্যাগ মনে পড়তে লাগল। সময়ের চাকা আবার ঘুরল। রুবিনার বিয়ে এক শরীফ ছেলের সঙ্গে ঠিক হল। ছেলেটি পড়াশোনায় কম, চালাকিতে বেশি ছিল। রশিদা বেগম নিজের মতো সবকিছু করলেন। যৌতুক, সোনা, নগদ সব দিলেন যাতে মেয়ে সুখী হয়। কিন্তু বিয়ের 2 মাস পর রুবিনা কাঁদতে কাঁদতে ফিরে এলো। আম্মি, সে আমাকে মেরেছে, তাচ্ছিল্য করেছে, বলেছে আমি বাজ, আর বলে আমি বাড়িতে আসা বিপদ। রশিদা বেগমের পায়ের তলার মাটি সরে গেল। তিনি মেয়ের বিয়েতে যা কিছু দিয়েছিলেন তা সব ধূলিসাৎ হয়ে গেল। এদিকে মেহকের জিহ্বা দিন দিন তীক্ষ্ণ হয়ে উঠল। নাজির এখন আর কথা বলত না। সে শুধু দিনরাত পরিশ্রমের পর দেয়ালের দিকে তাকিয়ে থাকত, যেন নিজের জীবনের কাছে প্রশ্ন করত, আমি কি হারিয়েছি আর কার জন্য? মেহক মা মেয়েকে তাচ্ছিল্য করতে শুরু করল। আমার এই পুরানো বাড়ি পছন্দ নয়, এই বাসি চিন্তাও নয়, আর তোমরা তো নয়। তারপর একদিন এলো যখন মেহক তার সিদ্ধান্ত জানালো, নাজির, হয় এই মা আর বোন বাড়ি ছাড়বে, নয় আমি যাচ্ছি। রশিদা বেগমের চোখে আগুন জ্বলে উঠল। তুমি আমাদের বের করবে? আমরা তোমাকে এই বাড়িতে এনেছি। মেহক শান্ত কিন্তু তীক্ষ্ণ কণ্ঠে বলল, এনেছ হয়তো, কিন্তু এখন এখানে আমার রাজ। নাজির চুপচাপ দাঁড়িয়ে রইল, না কিছু বলল, না কিছু জিজ্ঞাসা করল। 2 দিন পর রশিদা বেগম আর রুবিনা তাদের নিজেদের বাড়ি থেকে বের হয়ে গেল। যারা এক নিরপরাধ বউকে বাড়ি থেকে বের করার হুকুম দিয়েছিল, তারা আজ নিজেরাই বেঘর হয়ে গেল। এটি ছিল সেই মুহূর্ত যখন নাজির ভেঙে পড়ল। সন্ধ্যায় যখন সে ক্ষেত থেকে ফিরল, বাড়ি নীরবতায় ডুবেছিল। মেহক কোনো পার্টিতে গিয়েছিল। নাজির পুরানো বাক্স থেকে ফরিহার ছবি বের করল, সেই ছবি যা সে কখনো মনোযোগ দিয়ে দেখেনি। এক এক মুহূর্ত, এক এক নীরবতা, এক এক ত্যাগ তাকে ব্যথা দিতে লাগল। ঠিক তখনই দরজায় টোকা পড়ল। নাজির দরজা খুলল। সামনে রিয়াজ দাঁড়িয়েছিল, সেই বন্ধু যার উপর অভিযোগ করে ফরিহার জীবন ধ্বংস করা হয়েছিল। রিয়াজ ভেতরে এসে নাজিরের চোখে চোখ রেখে বলল, তোমার কি এখনও মনে হয় ফরিহাদ দোষী ছিল? নাজির নীরব ছিল। রিয়াজ গভীর শ্বাস নিল। সেই দিন মনে আছে, আমি শুধু তোমার একটি পুরানো উপহার দিতে এসেছিলাম, আর তোমার এই মেয়ের উপর এমন অভিযোগ লাগিয়েছিলে যার হৃদয় আয়নার চেয়েও পরিষ্কার ছিল। নাজিরের চোখ ভিজে উঠল। আমার সব মনে আছে রিয়াজ, আমি সব বুঝে গেছি, কিন্তু এখন তো দেরি হয়ে গেছে। রিয়াজ কাঁধে হাত রেখে বলল, সত্য কখনো মরে না, কিন্তু কখনো কখনো আমরা নিজেরাই তা থেকে মুখ ফিরিয়ে নিই, আর সেই সত্যই আমাদের পুড়িয়ে দেয়। নাজির সেই রাতেই নীরবে সেই গ্রামের দিকে রওনা হল যেখানে ফরিহা গিয়েছিল। সে তার হৃদয়ে একটি প্রশ্ন নিয়ে যাচ্ছিল, সে কি আমাকে মাফ করবে? আমার পাপের কোনো প্রায়শ্চিত্ত আছে? পথ নীরব ছিল, কিন্তু তার ভিতরের চিৎকার খুব উচ্চ ছিল।
গাড়ির আলোয় তাকে সেই দিন মনে পড়ছিল যখন সে তার জেদের জন্য লড়েছিল, কিন্তু পরে অন্যের জেদের কাছে নতি স্বীকার করেছিল। তাকে তার নিজের হাতে লেখা তালাকনামা মনে পড়ছিল, আর ফরিহার সেই ভেজা চোখ, যেখানে না ছিল কোনো বদদোয়া না অভিযোগ, শুধু নীরবতা ছিল। এমন নীরবতা যা শতাব্দীর বেদনা ধরে রেখেছিল। অবশেষে নাজির গ্রামে পৌঁছাল। রাত তখন 2টো বাজে। ঠান্ডা বাতাসে তার হৃদয়ে তীব্রভাবে ধড়ফড় করছিল। সে সেই পুরানো কাঁচা বাড়ির সামনে থামল, যাকে সে একসময় তুচ্ছ ভেবে অবজ্ঞা করেছিল। আজ সেই বাড়ি তাকে মহলের মতো মনে হল, সম্মান, প্রেম আর আন্তরিকতার প্রতীক। দরজা বন্ধ ছিল। সে আলতো করে টোকা দিল, তারপর দ্বিতীয়বার।
কিছুক্ষণ পর ভিতর থেকে কারো হাঁটার শব্দ এলো এবং দরজা খুলল। সামনে ফরিহা দাঁড়িয়েছিল। সে বদলে গিয়েছিল, কিন্তু তার চোখের গভীরতা একই ছিল। সে বিস্ময়ের সঙ্গে নাজিরকে দেখল, কিন্তু মুখে কোনো ভাব ফুটল না। নাজির চোখ নিচু করে বলল, ফরিহা, আমি জানি রাতের এই সময় আসা ঠিক নয়, কিন্তু আমি শান্তি পাচ্ছিলাম না। আমার তোমার সঙ্গে একটি কথা বলতে হবে। ফরিহা চুপ রইল। সে না দরজা বন্ধ করল, না ভিতরে ডাকল। নাজির আলতো করে বলল, আমি তোমার কাছে মাফ চাইতে এসেছি। আমি তোমাকে বুঝিনি, তোমার সম্মানের খেয়াল রাখিনি, তোমার উপর অভিযোগ শুনেছি এবং তোমাকে নিরপরাধ হওয়া সত্ত্বেও তালাক দিয়েছি। আমার মা, আমার বোন, তারা যা করেছে আমি সব জেনে গেছি এবং আমাকে এসব বলার জন্য সেই বন্ধু ছিল যার ওপর অভিযোগ করে আমরা তোমার জগৎ উজাড় করেছিলাম। ফরিয়ার চোখে তখনও শান্তি ছিল, কিন্তু হৃদয়ের গভীরে একটি বেদনা উঠে এলো। নাজির হাঁটুতে বসে গেল। আমি ভেঙে পড়েছি ফরিহা। আমি সব কিছু হারিয়েছি। আমার মা, আমার বোন, যাদের জন্য আমি তোমাকে ছেড়েছিলাম, তারা নিজেরাই ধ্বংস হয়ে গেছে। আর যাকে আমি দ্বিতীয় আশ্রয় ভেবেছিলাম, এই মেহক আমার জীবন জাহান্নাম বানিয়ে দিয়েছে। তুমি আমার আসল ছিলে, তুমি আমার শান্তি ছিলে। আমাকে মাফ করে দাও, শুধু একবার। ফরিহা গভীর শ্বাস নিল। তার ঠোঁট নড়ল, কণ্ঠ ধীর কিন্তু দৃঢ় ছিল। নাজির, মাফি তাদের কাছে চাওয়া হয় যাদের আশা থাকে যে সামনের জন বুঝবে। আমি তোমাকে কবেই মাফ করে দিয়েছি, কিন্তু আমি তোমাকে সেই সম্মান ফিরিয়ে দিতে পারি না যা তুমি আমার অশ্রুর বিনিময়ে বিক্রি করেছিলে। তুমি শুধু আমার বিয়ে শেষ করনি, তুমি আমার আত্মসম্মান, আমার মর্যাদা, আমার ধৈর্যের উপহাস করেছিলে। এবং এখন যখন তোমার স্বপ্ন ভেঙেছে, তখন তোমার আমার সত্য মনে পড়েছে। নাজিরের চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। আমি তোমার কাছে আবার কিছু চাই না, শুধু চাই তুমি আমার হৃদয় থেকে এই বোঝা হালকা করে দাও। ভিতর থেকে একটি ছোট শিশু দৌড়ে এসে ফরিয়ার সঙ্গে লেপ্টে গেল।
মা, কে এসেছে? নাজিরের পা যেন মাটিতে গেঁথে গেল। ফরিহা শিশুর মাথায় হাত বুলিয়ে নাজিরের দিকে তাকাল। এ আমার নতুন স্বামীর ছেলে, আমার ছেলে। আমার রব আমাকে সম্মান দিয়েছে, মহব্বত দিয়েছে এবং সেই শান্তি দিয়েছে যা তোমার সঙ্গে সম্ভব ছিল না। আমি আজ সুখী, সম্পূর্ণ। নাজির ভিতরে এক ঝলক দেখল, যেখানে দেওয়ালে একটি পরিবারের ছবি ঝুলছিল। ও, ফরিহা, তার স্বামী আর তাদের ছেলে। মুখে হাসি, চোখে আত্মবিশ্বাস। ফরিহার কণ্ঠে না ছিল গর্ব, না ছিল ঘৃণা, শুধু একটি সত্য ছিল। আমি তখনও আল্লাহর কাছে কিছু বলিনি, শুধু নীরবে তার ফয়সালার অপেক্ষা করেছিলাম এবং তিনি আমাকে তা ফিরিয়ে দিয়েছেন যা তুমি ছিনিয়ে নিয়েছিলে। নাজির আর ছিল না। সে শুধু শ্বাস নিচ্ছিল, যেন প্রথমবার বাস্তবতা মেনে নিচ্ছিল। ফরিহা দরজা বন্ধ করতে করতে আলতো করে বলল, আল্লাহ সব দেখছেন নাজির। সময় চলে যায়, কিন্তু তার ইনসাফ কখনো যায় না। দরজা বন্ধ হল এবং নাজির পাথরে বসে পড়ল। এখন আর কিছু বাকি ছিল না। সকালের প্রথম আজানের ধ্বনি বেজে উঠল। তখন নাজির আকাশের দিকে তাকাল, যেন প্রতিটি কালিমা, প্রতিটি সদা তার হৃদয়ে তীরের মতো বিঁধছিল। সে সেই দরজার সামনে বসেছিল যেখান থেকে ফরিয়া কিছুক্ষণ আগে তাকে সেই সত্য শুনিয়েছিল যা সে বছরের পর বছর শুনতে অস্বীকার করেছিল। বাতাস হালকা ছিল, কিন্তু ভিতরে ঝড় থামছিল না। নাজিরের শরীর ভারী ছিল, কিন্তু হৃদয় তার চেয়েও বেশি। সে এই বাড়ির দিকে তাকিয়ে থাকল যেখানে ফরিহা আজ এক নতুন জীবন যাপন করছিল, সম্মানিত, প্রেমময়, সম্পূর্ণ। সে ধীরে ধীরে উঠল, পা যেন মাটি থেকে ছিঁড়া যাচ্ছিল। প্রতিটি পদক্ষেপ একটি অনুতাপ, প্রতিটি শ্বাস একটি শাস্তি। সে বাড়িতে ফিরে বসল, কিন্তু না ছিল রাস্তার হুঁশ, না গতির। চোখ ভিজেছিল, মনে কণ্ঠ বেজে উঠছিল, আমি তখনও আল্লাহর কাছে কিছু বলিনি, শুধু নীরবে তার ফাইসালার অপেক্ষা করেছিলাম।
বাড়ি নীরবতায় ডুবেছিল। নাজির দেয়ালে ঠেক দিয়ে বসে পড়ল। সবকিছু হারিয়ে ফেলেছি। ঠিক তখন ফোন বেজে উঠল। স্ক্রিনে লেখা ছিল, হাসপাতাল ইমার্জেন্সি। হৃদয় যেন ধড়কানো ভুলে গেল। ফোন তুলতেই সামনে নার্স ছিল। রশিদা বেগমের ছেলে নাজির কথা বলছেন? হ্যাঁ, আম্মির কি হয়েছে? তাদের স্বাস্থ্য গ্রামে হঠাৎ খারাপ হয়ে গিয়েছিল। আমরা তাকে এখানে নিয়ে এসেছিলাম, কিন্তু। নীরবতা ছেয়ে গেল। তিনি এখন এই দুনিয়ায় নেই। নাজির যেন জমে গেল। চোখের সামনে অন্ধকার ছেয়ে গেল। কিছুক্ষণ নিঃশব্দে বসে রইল। তারপর আলতো করে মাথা নিচু করল। রশিদা বেগম, সেই মা যিনি তার জেদের কাছে কখনো নতি স্বীকার করেননি। দাফনের পর নাজির ফিরল, তখন রুবিনা ঘরে বসে কাঁদছিল। ভাই, আমি ধ্বংস হয়ে গেছি। যে স্বামীকে আম্মি আমার জন্য বেছে নিয়েছিলেন, সে আমাকে তালাক দিয়েছে। সোনার গয়না, টাকা সব নিয়ে উধাও হয়ে গেছে। এখন আমার কাছে কিছুই নেই। নাজির শুধু তাকে দেখল। এই সেই রুবিনা, যার জিহ্বা ফরিহাকে জ্বালিয়ে ছাই করে দিয়েছিল। আজ সে নিজেই সেই ছাইয়ে শ্বাস নিচ্ছিল।
নাজির কিছু বলতে চাইল, কিন্তু শব্দ পেল না। সে নিজেও তো শাস্তি ভোগ করছিল। মেহকের উদাসীনতা, মায়ের মৃত্যু, বোনের ধ্বংসপ্রাপ্ত ভবিষ্যৎ আর ফরিহার হারিয়ে যাওয়া, সবকিছু এক এক করে তার জীবন থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। কয়েকদিন পর মেহক ফিরল। তার হাতে রিপোর্ট ছিল। এই দেখো, এটা মেডিকেল রিপোর্ট। আমি কখনো মা হতে পারবো না। নাজির একটি ঝটকা অনুভব করল, কিন্তু বিস্ময় হল না। মেহক ব্যঙ্গ করে মুচকি হেসে বলল, তুমি ফরিহাকে বাঁঝ ভেবে বের করে দিয়েছিলে, আর দেখো আজ তোমার পরিণতি কি। নাজির চোখ বন্ধ করে আলতো করে বলল, আল্লাহ সব দেখছিলেন এবং তিনি আমার প্রতিটি সিদ্ধান্তের জবাব দিয়ে দিয়েছেন। কয়েক সপ্তাহ কেটে গেল।
নাজির এখন গ্রামে কমই দেখা যেত। সে প্রায়ই মসজিদের কোণে বসে থাকত, যেখানে কখনো তার বাবা বসতেন। সে দোয়া করত, কাঁদত এবং সময় চাকার দিকে তাকাত যা কখনো থামেনি, কিন্তু তার জন্য সবকিছু থেমে গিয়েছিল। একদিন রিয়াজ এলো, সেই পুরানো বন্ধু। নাজির, শোনো, আমি তোমাকে একটি কথা বলতে এসেছি। ফারিহার দ্বিতীয় বিয়ে যার সঙ্গে হয়েছে, সে তোমার শৈশবের ওস্তাদের ছেলে, নেক, সম্মানিত এবং ধার্মিক। সে ফরিহাকে সেই মর্যাদা দিয়েছে যা তুমি ছিনিয়ে নিয়েছিলে। নাজির ভেজা চোখে বলল, আমি খুশি যে সে আজ সুখী, কিন্তু দুঃখ এই যে তাকে সুখী দেখে আমি নিজেকে জীবিত অনুভব করতে পারি না। রিয়াজ তাকে কাঁধে ধরে বলল, আল্লাহর ফয়সালা কঠিন হতে পারে, কিন্তু জালিমের জন্য নরম নয়। তুমি যা করেছ তার ফল ভোগ করছ, কিন্তু যদি হৃদয় থেকে তওবা করো এবং অন্যের সাহায্য করো, তবে হয়তো তুমি সেই শান্তি পাবে যা ফারিহার মাফির চেয়েও বড়। নাজির সেই দিন মসজিদে গেল, আল্লাহর সামনে নত হল এবং ফুপিয়ে ফুপিয়ে কাঁদল। ইয়ার রব, আমি জুলুম করেছি, সত্যকে অবজ্ঞা করেছি, আমাকে তা মাফ করে দাও যা আমি নিজেকে কখনো মাফ করতে পারবো না। সময় কেটে যেতে লাগল। ফরিহার ছেলে স্কুলে প্রথম হল, তার স্বামী গ্রামে একটি ক্লিনিক খুলল কল্যাণমূলক প্রতিষ্ঠানের অধীনে। এদিকে নাজির এখন মাদ্রাসায় শিশুদের পড়াত। তার জীবন এখন দুনিয়ার সঙ্গে নয়, রবের সঙ্গে জড়িত ছিল। কিন্তু তার মুখে একটি স্থায়ী নম্রতা থাকত। একজন মানুষ যে সব কিছু পেতে পারত, কিন্তু নিজের নাদানির জন্য সব কিছু হারিয়ে ফেলল। রশিদা বেগমের কবরে সে প্রায় যেত, হাত বেঁধে দাঁড়াত এবং শুধু একটি বাক্য পুনরাবৃত্তি করত, আম্মি, আল্লাহ সব দেখছিলেন, আমরা যা করেছি তাই আজ আমাদের সঙ্গে হচ্ছে। সম্পর্ক যখন গর্বে তৈরি হয় তখন ভেঙে যায়। ইজ্জত টাকায় নয়, সত্য, মহব্বত আর সহনশীলতায় পাওয়া যায়। ফরিহা কখনো বদদুয়া দেয়নি, কণ্ঠ উঁচু করেনি, কিন্তু তার ধৈর্য, তার নীরবতা সময়ের সঙ্গে সেই ঝড় হয়ে গেল যা প্রতিটি মিথ্যে সম্পর্ককে ভাসিয়ে নিয়ে গেল। নাজির, রশিদা, রুবিনা আর মেহেক সবাই তা পেল যা তারা বুনেছিল। আর এটিই জীবনের সবচেয়ে বড় শিক্ষা। আল্লাহ সব দেখছেন এবং তার ইনসাফ থেকে কেউ রক্ষা পায় না।
যদি আপনার এই কাহিনী পছন্দ হয়ে থাকে, তবে Salam Voice অবশ্যই সাবস্ক্রাইব করুন। এখানে এমন কাহিনী পাওয়া যায় যা শুধু শোনানো হয় না, বরং হৃদয়ে গেঁথে যায়। আল্লাহ হাফেজ।